স্নান পুজো সেরে তারপর আসলাম। এদিকে পল্লব বসিয়ে দিয়েছে চাটা, এবার চাটা ছেঁকে নিয়ে চাটা খাবো, কারণ পল্লবের সুখের দিন শেষ। আজকে থেকে আদরের স্কুল খুলে গেছে। তো এখন বাজে 6:35। তুমি কটায় বেরোবে? 6:45? 7টায় বেরোবে। তো চলো চাটা আগে খেয়ে নিই, পরে কথা বলা যাবে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। গরম আমাদের আছে, কিন্তু বেশ 3:30, 3টে 3:30 নাগাদ জোর ঝেপে বৃষ্টি হয়েছে। গাছপালা এখনো সব ভেজা। আমার মুখে তো জানলা খুলে শুই তো আমার মুখে বৃষ্টির ছাট আসছিল। পল্লবকে বললাম দেখো বৃষ্টি পড়ছে মনে হয়, তা ও তখন বললো হ্যাঁ দাঁড়াও বন্ধ করে দিচ্ছি। ও উঠে জানলাটা বন্ধ করলো। জল পড়ছে চুল থেকে। বিস্কুটটা নিয়ে নিও। একটা জলের বোতল ইয়েতে রয়েছে শোকেসের ওপর। ফ্রিজ থেকে বের করে রাখলাম। ডিম 4টে মানে দুবেলা। পোস্তও অনেকটা রয়েছে, তবে পোস্ত বিকেলের জন্য অল্প থাকবে, খোসা বাটা আছে, ওই দিয়েই হয়ে যাবে রাত্রের খাবার। চা খাওয়া কমপ্লিট। গাছপালাগুলো কি খুশি খুশি হয়ে গেছে দেখো, বৃষ্টি পড়ায় একদম গাছপালাগুলো দারুণ খুশি। বৃষ্টি স্নাত সকালের শুভেচ্ছা সবাইকে। কি ভালো লাগছে চারপাশটা, মনটাও ভালো লাগছে গরমটা কমে বৃষ্টি হয়েছে বলে। গতকাল যেই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে তুলে এনে রেখেছিলাম, তারপরে আর ভাঁজ করা হয়নি, কারণ রবিবারে নানান রকম কাজ থাকে, একটু রিল্যাক্স করা থাকে, মূলত থাকে বেশিরভাগই খাওয়া দাওয়া নানান রকম, কারণ অন্য দিনগুলোতে আমাদের ওই আর কি পেটায়ও নমো, যা কিছু করতে হয় পেটের কিছু দেবার জন্য সেইটুকুই করি। রবিবারটাই একটু গুছিয়ে দুজনে খাওয়া দাওয়া গল্প এইসব হয়, তাই আর এগুলো ভাঁজ করা হয়নি। আর দু একটা জিনিস একটু ভেজা ভেজাও ছিল, এখন সেগুলো ভাঁজ করে নিচ্ছি। বেজে গেছে 8:15, আর পল্লব চলে এসছে আদরকে দিয়ে। আদরকে দিয়ে পল্লব মোটামুটি ওই 8টা, 8টা বাজতে 5 এর মধ্যেই ঢুকে যায়। এখন ও বসে ওর মোবাইল ঘাঁটছে, ফেসবুকে কিছু দিচ্ছে আর কি, আর আমি আমার মতন এগুলোকে ভাঁজ টাজ করে নিচ্ছি। রান্না তো ছিলই না, যতটুকু যা ছিল সব রেডি করে গরম টরম করে ডাইনিং টেবিলে রেখে এসেছি, টেবিলের ওপরে ওগুলো এখন সব। এই দেখো সব খাবার রেডি। এই যে পল্লবের, আমার মহারাজার ডিম, এইখানে পোস্ত, আর এইখানে ভাত, আর এই দুটো, আর এইটা হচ্ছে আমার। আর এইখানে দেখো, কালকে আর খেতে পারিনি, যা নিয়েছিলাম দুজনে তুলে রেখেছিলাম, ওর মধ্যেই আজকে দই দিয়ে দিয়েছি, আর একটু সেও ভাজা দিয়ে দেবো, মিষ্টি চাটনি আর নেই, ওই দিয়েই খেয়ে নেবো সকালের জলখাবার। রেডি হয়ে গেছি একদম। এখানে ব্যাগ গোছানো, আরেকজন তো আমার আগেই বেরিয়ে গেছে, পিঠের ব্যাগটা ওদিকে রাখা আছে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ? এইখানে আবার রত্না এটাকে তুলে রেখে দিয়েছে। রে ভগবান, এদেরকে নিয়ে আর পারি না। এই যে পিঠের ব্যাগ। আজকে বাইরে না লাগবে, সানগ্লাসটা বার করতে হবে, চলো বের করে নিই। চুলটা কতটা বেড়েছে দেখেছো? এতটা। টাটা। অফিস থেকে ফিরে গেছি, অফিস থেকে ফিরেছি 7টা 20 নাগাদ। এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে নিয়ে এখন নিজের জন্য ইপ্পিটা বসিয়েছি। দুটো ইপ্পি এনেছিল, একটা খেয়েছিলাম আরেকটা ছিল, ইপ্পিটা বসিয়েছি। এদিকে চালটা নিয়ে নিয়েছি, চালটা এখন ভাত বসাবো। আর রান্না তো সব রয়েইছে, একটু পোস্ত রয়েছে, দুটো ডিম রয়েছে, খোসা বাটা রয়েছে, ওগুলো বের করে রাখবো, খাওয়ার আগে ওগুলো গরম করবো। আর এখন মোচ করে ইপ্পিটা খাবো, খেয়ে নিয়ে তারপরে ফেসবুকে লাইভ করবো।
একবার হয়ে গেল, বলে গেল।
হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন বেজেছে 11টা 5। যেহেতু কালকে মঙ্গলবার, তাই আজকে কিচেন ক্লিন করা ছিল, কিচেন ক্লিন করেছি, ঠাকুরের বাসন মেজেছি, সিঙ্ক পরিষ্কার করেছি, আর বাসনপত্রগুলো ভিজিয়ে দিয়েছি। আজকে একটা কুকীর্তি করে ফেলেছি। কি কুকীর্তি বলো তো? ভাতটা বসিয়ে আর খুব কায়দা মেরে বসে বসে ইপ্পি খাচ্ছিলাম। ইপ্পি খেতে খেতে ইপ্পি খাওয়ার চোটে ভুলেই গেছি যে ভাত বসিয়েছি। ইপ্পি খেয়ে ঘরে চলে এসেছি। এসে আমি আমার মতন ফোন অন করে রিলস ফেসবুকে দেওয়ার জন্য রিলস রেডি করছি। হঠাৎ দেখছি চড়বড় চড়বড় আওয়াজ হচ্ছে, ভাগ্যিস দৌড়ে গেছি, তলাটা জাস্ট ধরে উঠেছে। আবার ভাতগুলোকে সব তুলে নিয়ে, এই একটা কথা বলে রাখি, যখন ভাত পুড়ে যায় তখন তাতে জল ঢেলে দেবে না, তাহলে কিন্তু পুরো ভাতটাই নষ্ট। হালকা করে করে ওপর থেকে ভাতগুলো তুলে নিলাম, 3-4 বার ধুয়ে একটু তেজপাতা আর গোটা গরম মশলা, মানে তোমার ওই সিনামন, দারুচিনি দিয়ে আবার বসিয়ে দিলাম। দিয়ে ভাতটা আবার ফুটিয়ে নিলাম, কোনো গন্ধ রইলো না, কিচ্ছু রইলো না, নর্মাল ভাত হয়ে গেল। কিন্তু ওই যে কয়েকটা ভাত তো পুড়ে যাওয়ার জন্য নষ্ট হয়েছে, ওটার জন্যই খারাপ লাগছিল। আর একটা জিনিস ভেবে আমার খুব আনন্দ হচ্ছে যে সত্যের জয় তো সবসময় হয়। আশপাশে দেখতে পাচ্ছি কিছু মানুষ নিজেদের ভুল দেরিতে হলেও বুঝতে পারছে, দেরিতে হলেও নিজেদের ভুল বুঝতে পারছে যে তারা যেটা করেছে সেটা ঠিক করেনি, ফার্দার তারা আর ওরকম কিছু করতে চায় না। এটা দেখে বেশ ভালো লাগলো। ঈশ্বরের কাছে প্রার্থনা করব ঈশ্বর যেন তাদের সুস্থ এবং সুন্দর জীবন দেয়। যে কারণ তুমি যদি ভুল করে ভুলটা ফিল করতে পারো যে আমি ভুল করেছি, সেটাই কিন্তু তোমার কাছে ক্ষমা হয়ে গেল, ঈশ্বরের কাছে ক্ষমা হয়ে গেল। ঈশ্বরের কাছে প্রার্থনা করব তারা ভালো থাকুক, দেরিতে হলেও যারা নিজেদের ভুলটা বুঝতে পেরেছে। তো তারপরে গরম আজকে আগের মতোই আছে, ওয়েদার আপডেটটা দিয়ে দিই। সকালবেলা ভোরবেলা উঠেছি যখন, ভোরবেলা কি তখন 3:30 বাজে, মুখে বৃষ্টির ছাট আসছিল, ভাবলাম আজ বোধহয় সারাদিন বৃষ্টি যাবে। না না, কোথায় বৃষ্টি, সেই যাওয়ার সময় সানগ্লাস পরে ছাতা নিয়েই যেতে হয়েছে। দিয়ে তারপরে সারাদিন তো আর বুঝতে পারি না, তবে বাইরে থেকে, বাইরেটা অন্ধকার বললে মোটামুটি ভেতরে বোঝা যায়, সেরকম কিছু হয়নি। তবে জানি না, হ্যাঁ গো, আজকে কি সেরকম রোদ ছিল না? কারণ আমি এসে ট্যাঙ্কির জলটা সেরকম গরম পাইনি, ট্যাঙ্কির জলের গরম দিয়ে বুঝতে পারি যে কতটা রোদ ছিল। তা রোদ মনে হয় সেরকম ছিল না আজকে, মানে অতটা কড়া রোদ্দুর ছিল না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগে হয়তো খুব বেশি কিছু দেখানোর মতো নেই, দেখার মতো নেই। সব কাটাকুটি সেরে রেখেছি, কালকে করব, কালকে যা যা করব এখন বলবো না কি করব, তাহলে তোমাদের ইন্টারেস্টটা থাকবে না। কালকের সব সবজিপাতি সব কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছি। আর যদি ডাল করি তো ডালটা করে নেবো, কাল নিরামিষের দিন নিরামিষ সবজি হবে। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.